আজকে Salini bangla র আমি খুব একটা দুঃখজনক একটা ভিডিও বানাচ্ছি। প্রত্যেক দিনের মতো তাই এই ভিডিওতে আমি এটা বলতে পারছি না যে আমি ভালো আছি। আশা করি তোমরাও সবাই ভালো আছো, তোমরা ভালো থাকো, কিন্তু আমার আমি খুবই খারাপ আছি। কারণ হচ্ছে আমার ইউটিউবে কোনো কেরিয়ার এখনও তৈরি হয়নি, বা ইউটিউবে ফিউচারে কী হবে আমি সেটাও জানি না। কিন্তু এক একটা ভিডিও বানিয়েছি খুব কষ্ট করে, অনেক শখ করে। কালকে রাত থেকে আমার channelhack হয়েছে এটা বলেও মনে হচ্ছে না, যেহেতু আমার ছোট একটা চ্যানেল। তো রাত থেকে আমার না মানে পাসওয়ার্ড আইডিটা কেউ একটা ইউজ করছে, দিয়ে আমার লাস্ট সিক্স মান্থের টোটাল ভিডিও সব ডিলেট হয়ে গেছে। ডিলেট হয়ে গেছে না, ডিলেট করে দিচ্ছে। সে কন্টিনিউ পাঁচটা দশটা পাঁচটা দশটা করে ভিডিও ডিলেট করছে। ফার্স্টে আমি অতটা সিরিয়াসলি নিইনি, আমি ভেবেছি হয়তো সিস্টেমের কোনো প্রবলেম হচ্ছে, তাই হয়তো কিছু ভিডিও দেখাচ্ছে না, আবার পরে দেখাবে। কিন্তু না, সেটা নয়। পর আমার সব থেকে বেশি কষ্ট লাগছে আমার ছেলের মুখে ভাতের যে স্মৃতিগুলো, সেগুলো না সব মুছে গেছে। এই ভিডিওটা আমি সবার উদ্দেশ্যেও বানাচ্ছি, আমি জানি না এরপরে আবার ভিডিও বানাবো কিনা, কেননা এরপরে না সেই ইচ্ছাটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে যে আবার নতুন চ্যানেল খুলবো, নতুন ভিডিও বানাবো, এই ইচ্ছাটা আমার আর থাকছে না। সেই জন্য তোমাদের সকলকে বলছি, মানে আমার এই এই আইডিতে Salini bangla তে অন্য একজন মেয়ে ভিডিও আপলোড দিচ্ছে, হয়তো সে না জেনেই দিচ্ছে। আর এই ভিডিওটা আমি বিশেষ করে তার জন্যই বানাচ্ছি। আমি তোমাকে বলছি, তুমি যে আমার ভিডিওগুলো ডিলিট করছো, নিজের ভিডিও দিচ্ছ, তুমি তো অ্যাকচুয়ালি প্রফেশনাল ভিডিও বানাও না, তোমার ভিডিও কোয়ালিটি দেখে তো আমি বুঝতে পারছি। তবে প্লিজ তুমি আমার ভিডিওগুলো ডিলিট করো না। হয়তো তুমি সিস্টেমের কিছুই জানো না, তুমি কোনো কারণে হয়তো পেয়েছো বা কী কারণে আমি কিছু বুঝতেও পারছি না। আমার এই ভিডিওটা দেখো, আর প্লিজ তুমি কোনো ভিডিও তুমি ডিলিট করো না। আমি তোমার সাথে আজকে সন্ধ্যার মধ্যেই কন্ট্যাক্ট করছি, কী সমস্যা হয়েছে, কেন আমি ঠিক তোমার ফোন নম্বর জোগাড় করে ফেলে দেবো। তুমি যে খুব দূরের কেউ তা নয়, তুমি আমার বেশ কাছের মানুষের ফ্রেন্ড লিস্টেও আছো ফেসবুকে, তাই তোমার সাথে আমি যোগাযোগ করে নেব। তুমি প্লিজ আমার কোনো ভিডিও আর ডিলিট করো না। মানে একটা একটা ভিডিও করা যে কত কষ্ট, সেই কষ্টটা আমার এভাবে তুমি শেষ করে দিও না। হ্যাঁ, তো তোমাকে অনুরোধ করছি ভিডিও ডিলিট করো না। জেনে করছো কি না জেনে করছো জানি না, তবে আমি এখনও শিওর তুমি হয়তো না জেনেই এইটা করছো। তো প্লিজ আমার কোনো ভিডিও আর ডিলিট করো না, আমি তোমার সাথে যোগাযোগ করছি। এখানে স্টপ রাখো। তুমি আমার যা ক্ষতি করেছো জেনে না জেনে আমি জানি না, ভীষণ বড় ক্ষতি করে ফেলেছো। এক একটা ভিডিও তুমি জানো কত মানে ভালোবাসার সাথে ভিডিওগুলো তৈরি করা, কত স্মৃতি।